চার বছর আগে তো আমি এই ট্রেড কালচার বা ফেভারিটিজম বা সব কিছু নিয়ে কথা বলেছিলাম তখন তো চব্বিশ ঘন্টার মৌপিয়া নন্দী শর্মিষ্টয় গোস্বামী চ্যাটার্জী এরা সবাই আমাকে ডিফেম করার চেষ্টা করেছিল তাহলে কি এই মেয়েটির মতো আমাকে গায়ে আগুন দিয়ে প্রমাণ করতে হতো যে আমি যেটা বলছি সেগুলো ঠিক বলছি এই কালচারটা আছে পাওয়ারে যারা আছে পাওয়ারে যারা থাকে যাদের এই পাওয়ারটা আছে টু অ্যালোকেট মক তারা তাদের এই নিয়েই কাজ করবে এখানে ট্যালেন্টের নিরিখে কাজের নিরিখে কাজ দেওয়া হয় না ফুল স্টপ এখানে তুমি প্রযোজকের কাছের লোক কিনা তুমি ডিরেক্টরের কাছের লোক কিনা তুমি কোন গোষ্ঠীর কাছের লোক কিনা সেই হিসেবে কাজ দেওয়া হয় আপনি যে পাওয়ারের কথা বলছেন এই পাওয়ারফুল লোকজন আপনি বুঝতে পারছেন ইকুয়েশনটা কি রকম আমি আশা করি ইকুয়েশনটা কি রকম কি হয়ে গেল সুতরাং আমি এটা আন্ডারলাইন করে বলতে চাই হালকি কিছু আমি আমি কিছু আমি জানি না আস্ক देम কারণ চার বছর আগে আমি কথাগুলো বলেছিলাম কিন্তু দিনের পর দিন যখন এই মেয়েটিকে কাজ করতে পারে তাকে কাজ দেয়া হয় না যে কাজ করতে পারলো না তাকে কাজ কাজ পছন্দ হয়নি তাকে কাজ দেয়া হলো না সেটা তাও একটা merit বা একটা কিছু আছে যা তার মেরিট নেই ভাই তোমার তোমাকে কি কাজটা হবে না কিন্তু যার মেরিট থাকা সত্ত্বেও তার এখানে কোনো বডি নেই এখানে অ্যাক্টার অ্যাক্ট্রেসদেরও কোনো বডি নেই কারণ অ্যাক্টার অ্যাক্ট্রেসরাও নিজেদের মধ্যে খাওয়া খাওয়াই করতে ব্যস্ত সুতরাং এখানে এই ফেডারেশন আমার কাছে এরকম টেকনিশিয়ানদের প্রচুর মেসেজ আসে দিদি তুমি কি কোনো কাজ করছো আমাকেও কাজে নেবে তিন মাস ধরে কাজ পাচ্ছি না হুমকি পাচ্ছি তাহলে এই জিনিসটা না চলছে আজকে একটা মেয়ের ঘটনায় সেটা করার ঘটনা যেরকম সবকিছু পথযাত্রী বলছে চার বছর আগে আমি বলেছিলাম সুতরাং এই যে অনেকে আছে দেখবেন সুইসাইড করে সিরিয়ালের ছেলে মেয়েরা অনেক আছে সুইসাইড করে আমার বক্তব্য প্রত্যেকটা ইউনিটে প্রত্যেকটা সিরিয়ালের ইউনিটে একজন সাইকিয়াট্রিস্ট মাসে দুবার করে আসা উচিত সব আবার সাইকোলজিক্যাল ইভ্যালুয়েশন করা উচিত আমরা আর্টিস্ট আমাদের মনটা সেনসিটিভ আমরা অল্পে আনন্দিত হই অল্পে ভ্যাঁ করে কেঁদেও ফেলি সুতরাং আমরা নাড়াচাড়া র ইমোশন নিয়ে কাজ করি সুতরাং কখন কোন জিনিসে আমাদের কোথায় আঘাত লাগে সেটা একজন মানুষকে বুঝতে হবে যে কেন একটা মানুষ এই সুইসাইডের জায়গাটা যায় একটা সুইসাইডের অবধি ওয়েট করবো না আমরা একটা সুইসাইড হবে তারপরে আমরা নড়ে চড়ে বসবো নিয়ম রদ রদ বদল করো সবকিছু করো তাহলে প্রথম থেকে এটা কেন আজকের দিনে দাঁড়িয়ে একটা মেয়ে এইখানে কাজে তার কোনো নিরাপদ তার কোন এই সেন্সটা সে ফিল করবে কেন এই পাওয়ার ইকুয়েশনটা সমস্ত এই এই গিল্ডের প্রত্যেকটা ডিপার্টমেন্টের প্রত্যেকটা জায়গায় রয়েছে ক্ষমতায় যারা রয়েছে তার আশেপাশে লোকজন নিয়ে করে আজকে রাহুল এসবিএফ এর মতো মা ছাতার তলায় ছিল বলে তার ব্যাপারটা সবাই মিলে জানতে পেরেছে এত নিউজ হয়েছে এরকম রাহুলের মতো হাজার হাজার ছেলে মেয়ে রয়েছে যারা কাজ পায় না তাদের কথাটা পৌঁছয় না আপনাদের অব্দি আমার কিছু বলার নেই চেয়ার খালি তোমরাই বুঝবে সত্যি কথা বললে তার দাম দিতে হয় আমি তার জন্য প্রস্তুত তার কারণ এই জিনিসটা আমার সাথে মানে দিনের পর দিন মাসের পর মাস বছরের পর বছর হয়েছিল সুশান্ত সিং এর মৃত্যুটা আমায় ট্রিগার করে দিয়েছিল যার জন্য আমি আজ প্রায় আঠাশ উনত্রিশ বছর কাজ করছি তো হঠাৎ একটা মেয়ের তারটা কাটলো কেন যে সে ক্যামেরার সামনে এই কথাগুলো বলল আমাকে একজন বললো আমি ভিকটিম কার্ড ইয়ে করছি আর একজন বললো খামতি আছে আমার তাই জন্যে হচ্ছে জন্য বললো ক্রিকেট খেলতে নেমে প্যাড গার্ড সব করে থাকতে হয় তাহলে আগে বোঝা উচিত ছিল লাইনে আসার আমি তো ক্রিকেট খেলতে আসিনি আমি তো অভিনয় করতে এসেছি যে আমি গার্ড প্যাড সব করে আমি নামবো আমি তো আমার কাজের বিনিময়ে কাজ চাইছি আমি কোনো ফেভার চাইতে আসিনি তো কারো কাছে আমি সম্পর্কের জেরে তো কাজ করতে আসিনি সুতরাং আমার মানে আমাদের মতো লোকজনেরা এই সিস্টেমের সবচেয়ে লোয়ার রাঙ্গে থাকি কারণ এই মানে ওর থেকে আমাদের মতো মানুষের তারতম্যটা এটাই ওর যেহেতু বার্থডেটা আরো অনেক কম সেহেতু ওর একেবারেই কোনো পয়সা ছিল না নিজেকে চালনা করার জন্য আর আমরা যেহেতু একটু ওদের থেকে বেশি টাকা পাই আমাদের ওই জায়গাটায় যেতে হয় না সুতরাং এই জিনিসটা এই ফিল্ড লাইনে ভীষণ ভাবে আজকে সবার টনক নড়েছে স্যার না রে আমি ভীষণ রেগে যাই এই অ্যাটিটিউড আর এই সমস্ত কিছু দেখলে তার কারণ কি এক্স্যাক্টলি তাই আমি যখন কথা বলবো আমি যখন কথা বলবো তখন তো মাথা থেকে কথা বলবো আমার কথাগুলো সবাই পছন্দ হবে না তো সেখানে এগুলো হবেই আমি আমি আর অবাক হই না গো আমি একদম অবাক হই না আমি জানি মানুষগুলোকে যার জন্যে